তোমাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, কৃষ্ণ কালিমার ভিডিও অবশ্যই দেখবে তোমরা, অবশ্যই কৃষ্ণ কালিমাকে সাপোর্ট করছো, এত কৃষ্ণ কালিমার ভিডিও সাপোর্ট করছো, তা তোমাদেরকে অসংখ্য ভালোবাসা, অসংখ্য শুভেচ্ছা। আমি আগে থেকেই জানিয়ে দিলাম, ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা। তোমাদেরকে একটা কথাই বলবো, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আজকে আমার লাইফে আসতে অনেক দেরি হয়ে গেছে, তা তোমাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে যারা যারা কৃষ্ণ কালী মাকে ভালোবাসে তারা তারা অবশ্যই লাইফে চলে আসে। তোমাদের ভালোবাসাতে আমিও ভালো আছি। তা আগামী দিন তোমাদের ভালোবাসাতে তোমরা যে আমাকে এত সাপোর্ট করছো, এত অসংখ্য অসংখ্য ধন্যবাদ আগে থেকে জানিয়ে দিলাম তোমাদেরকে, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা। জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, ঠিক আছে? তা আমাকে এত সাপোর্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা তোমাদেরকে জানিয়ে দিলাম আগে থেকেই। কৃষ্ণ কালিমার ভক্তদের জানিয়ে দিলাম অনেক অনেক ভালোবাসা। তো একটা কথাই বলবো যে কৃষ্ণ কালিমার যে ভক্তদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। তোমাদের ভালোবাসাতে আমিও ভালো আছি, তোমরা এইভাবেই ভালো থাকো। একটা কথাই বলবো, কৃষ্ণ কালিমার এইভাবে পাশে থাকো, কৃষ্ণ কালিমাকে এরকমভাবে সাহায্য করো, ঠিক আছে? একটা কথাই বলবো, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আর যারা যারা এখনো সোনামার লাইফে নতুন আছে তারা তারা অবশ্যই জয়েন হয়ে যায়। তোমাদের ভালোবাসাতে আমিও সুস্থ আছি, ভালো আছি। তো একটা কথাই বলবো, ভবিষ্যতে আরও ভালো থাকতে চাই তোমাদের ভালোবাসাতে। একটা কথাই বলবো, শুধু তোমাদের ভালোবাসাতে আরও আগামী দিন এইভাবে ভালো থাকতে চাই। তোমরা যে আমাকে এত সুন্দরভাবে সাপোর্ট করছো, এটাই আমার কাছে অনেক কিছু। আর একটা কথা বলবো, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আর তোমরা যারা যারা এখন কৃষ্ণ কালিমার লাইফে নতুন আছে তারা তারা অবশ্যই জয়েন হবে। কৃষ্ণ কালিমা সবার ভালো করেছে, মঙ্গলমা সবার ভালো করেছে, তা আগামী দিন কৃষ্ণ কালিমা এইভাবে তোমাদের পাশে থাকবে। আর তোমাদের উদ্দেশ্যে একটা কথাই বলবে যে কৃষ্ণ কালিমার পাশে থাকার চেষ্টা করো। ভবিষ্যতে কখনো কাউকে দেখে ছোট মনে করবে না যে কৃষ্ণ কালিমাকে তুমি দেখে মনে করছো আজকে ছোট, একদিন না একদিন কৃষ্ণ কালিমার পরিচয় যখন জানতে পারবে তখনই তুমি হয়তো তুমি ভাববে তখন যে এরকম কেন হলো। কৃষ্ণ কালিমার লাইফে অনেক সুন্দর সুন্দর ভিডিও ছাড়া হয়। কৃষ্ণ কালিমার ভিডিও এমন একটা কথা, কৃষ্ণ কালিমা সবার ভালো করেছে। যে কৃষ্ণ কালিমা দেখো, এই নামটা কিন্তু সবাইকার জন্য হয় না, ঠিক আছে? যার জন্য হয় আর সে কিন্তু বুঝতে পারে না কৃষ্ণ কালিমা সব দেশে পাওয়া। তা তোমাদের উদ্দেশ্যে বলবো জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আর একটা কথা বলবো, যারা যারা কোনো সোনা মায়ের লাইফে জয়েন হওনি তারা তারা অবশ্যই জয়েন হয়ে যায়। আর একটা কথাই বলবো, আজকে আমার দেরি হওয়ার কারণ একটা কথাই তোমাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, আজকে আমি বাজারে গেছিলাম, তার বাজারে এসে খাওয়া দাওয়া করে এসে আমি একবারে লাইফে চলে এলাম ডাইরেক্ট, ঠিক আছে? আর একটা কথাই বলবো, যে যেখান থেকে দেখছো তার সে সেখান থেকেই অবশ্যই কমেন্ট করো। আর যারা যারা কৃষ্ণ কালিমাকে এখনও ভালোবাসেনি তারা তারা অবশ্যই ভালোবাসে, ঠিক আছে? আর একটা কথাই বলবো যে কৃষ্ণ কালিমাকে নিয়ে কেউ কখনো কখনো ছোট করে চলবে না, তা তোমাদের ভালো হবে না। অবশ্যই তোমরা একটা কথা কান খুলে কথাটা শুনে রাখো, সবসময় মাকে ডাকার চেষ্টা করো, ঠিক আছে? মন থেকে মাকে ডাকার চেষ্টা করো আর মাকে ভালোবাসার চেষ্টা করো, ঠিক আছে? মন থেকে যারা, অন্তর থেকে যারা কৃষ্ণ কালিমাকে বিশ্বাস করে, একটিবারের জন্য কৃষ্ণ কালিমাকে ডাকেন, সকাল সন্ধ্যে ঘরে বসে নাম জপটা একবার করেন, তখন আমাকে সে বলবে যে ভাই, দাদা ভাই, তুমি এটা মিথ্যা কথা বলেছো। আর একটা কথাই বলবো যে কৃষ্ণ কালিমাকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। তা কৃষ্ণ কালিমার দয়াতে আমি অনেক ভালো আছি, সুস্থ আছি, ঠিক আছে? শুধু কৃষ্ণ কালিমার আশীর্বাদে একটা কথাই বলবো, অনেক অনেক ভালোবাসা যে কৃষ্ণ কালিমাকে আমি এরকমভাবে আগামী দিন কৃষ্ণ কালিমা নিয়ে আরও কিছু বলতে চাই। আর একটা কথাই বলবো, শুধু কৃষ্ণ কালিমার ভালোবাসাতে আরও আগামী দিন এগিয়ে যেতে চাই, ঠিক আছে? তা তোমরা কৃষ্ণ কালিমাকে এত সাপোর্ট করছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা।
শুধু তোমাদের ভালোবাসা না থাকলে আমার আজকে এতদূর এগিয়ে আসতে পারতাম না। আর একটা কথাই বলবো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাঁচশো সাবস্ক্রাইবার কমপ্লিট করে দেওয়ার জন্য। একটা কথাই বলবো, তোমাদেরকে অসংখ্য ভালোবাসা, অসংখ্য শুভেচ্ছা। তার যে যেখান থেকে লাইভ দেখছো কন্টিনিউ লাইভটা দেখবে, আর কৃষ্ণ কালিমার পাশে এইভাবে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ভালোবাসা। আর একটা কথাই বলবো, জয় কৃষ্ণ কালিমার জয়, জয় সোনা মায়ের জয়। সকাল সন্ধ্যে ঘরে বসে নাম জপটা একবার করুন, তোমার ভাগ্য পরীক্ষা সব সময় খুলে দিতে পারবে। জয় কৃষ্ণ কালিমার জয়, জয় সোনা মায়ের জয়। আর তুমি যদি ভেবে থাকো যে কৃষ্ণ কালিমা কেন এরকম করছে, কিসের জন্য করছে, তোমরা যে কৃষ্ণ কালিমাকে ছোট এরকম ছোটোভাবে দেখছো, খারাপ চোখে দেখছো, কেন করছো এইগুলো, তোমরা কেন করছো, কিসের জন্য করছো, আমি তো মানে বুঝতে পারছি না। তোমাদের মা কখনো চেয়েছে যে যে আমি ভক্তর ক্ষতি করবো, আমার সন্তানের ক্ষতি করবো? এটা তো কৃষ্ণ কালিমা কখনোই চায় না। কৃষ্ণ কালিমা চায় যে আমার ভক্তরা সুস্থ থাকে, আমি ভক্তদের যত ভালো রাখতে পারবো ততই আমি খুশি হব। তো একটা কথাই বলবে যে কৃষ্ণ কালিমার নামটা একবার জপটা করে দেখুন, বিশ্বাস না হলে তখন আমাকে বলবেন যে দাদা ভাই তুমি মিথ্যা কথা বলেছো, ঠিক আছে। আর তোমাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, কৃষ্ণ কালিমাকে মন থেকে একবার মেনে দেখো, ঠিক আছে। বিশ্বাস আর ভক্তি নেই, শুধু একবার যদি ভক্তি ভরে মা মন কৃষ্ণ কালিমাকে ডাকতে পারো, তা তোমার ভাগ্য অবশ্যই কৃষ্ণ কালিমাকে ভুলে খুলে দেবে, ঠিক আছে। আগামী দিন তোমাদের ভালোবাসাতে এইভাবে আমাকে সাপোর্ট করে আর এগিয়ে নিয়ে চলো। শুধু একটা কথাই বলবো, কৃষ্ণ কালিমাকে মনে মনে স্বপ্নে আদেশে ডাকো, ঠিক আছে। তোমার ভাগ্য পরীক্ষা মা কৃষ্ণ কালিমা খুলে দেবে, ঠিক আছে। আর দয়া করে একটা কথাই বলতে চাই যে জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আর যারা যারা অন্তর থেকে সোনা মাকে বিশ্বাস করেন তারা তারা একটিবারের জন্য লাইকটা ফলো করবে, কমেন্ট করবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। আর একটিবারে ভক্তি ভরে ডাকুন মা মা কৃষ্ণ কালী মাকে, স্বপ্নে আদেশে মা কৃষ্ণ কালী মাকে পেয়েছে। তা একটা কথাই বলবো যে তুমি একবার ভক্তি ভরে দেখো মা কৃষ্ণ কালীকে। তোমার যদি মনে অহংকার থাকে, একটিবারের জন্য তুমি যদি অহংকার করে থাকো, তাহলে তোমার এই অহংকারে একদিন পতনের কারণ হয়ে বসে থাকবে। তা একটা কথাই বলবো, কখনো কাউকে ছোট করে দেখবে না, কোনো ছোট চোখে দেখবে না। একটা কথাই বললাম যে কৃষ্ণ কালী মাকে সবসময় ভালো চোখে দেখবে, যেটাই করবে একটা কথাই বলবে যে হয়তো তোমার আজকে খারাপ লাগছে, খারাপ লাগতেই পারে। তুমি যখন একটা ভালো কিছু ঠাকুর দেবতাকে নিয়ে ভিডিও করছে বলে তোমাকে অনেকজন অনেক কথা বলছে, সেইখানে তোমার একটি একটিবারের কাজ করতে হবে। তখন তোমাকে একটা কথাই ভাবতে হবে যে কারু কথা না বিশ্বাস করে না ভেবে সবসময় নিজের কেরিয়ার নিজেকে ভাবতে হবে যে আমি যেন জীবনে কিছু করতে পারি, আমাকে ভবিষ্যতে যেন সাপোর্ট করে। এই জিনিসগুলো তুমি যদি করতে পারো সব সময়, তুমি না যদি করতে পারো অন্যজনকে সাপোর্ট করবে এগিয়ে নেওয়ার জন্য, ঠিক আছে। আর একটা কথাই বলবো যে জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আর তোমাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই আমি, কান খুলে কথাটা শুনে রাখো। আর যারা যারা কৃষ্ণকালী মাকে বিশ্বাস করছো না, অবশ্যই একবার বিশ্বাস করে দেখো মুখ।
তা তোরা আমরা আমার আমার কাছে কথা হচ্ছে যে কৃষ্ণ কালিমাকে এরকম কেন অপমান করছিস? তোদের যে অপমান যদি তো আচ্ছা, তোদের কাছে একটা আমার কথা জানতে ইচ্ছা করে যে তোরা কৃষ্ণ কালিমাকে নিয়ে এইভাবে অপমান, এইভাবে ছোট লোকের মতন পরিচয়গুলো কেন দিচ্ছিস? আমি তো মানে বুঝে উঠতে পারছি না। আর একটা কথাই বলবো যে যারা যারা এরকম খারাপ মন্তব্য, বাজে কমেন্ট করছে তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, জয় সোনা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। একটা কথাই তোদের ভালো, তোদেরকে একটা কথা কান খুলে শুনে রাখ যে তোরা তোরা যেইগুলো করছিস সেইগুলো একদমই ভালো করছিস না। তোরা যে মানুষের পরিচয় পড়িস, মানুষের পর্যায়ে পড়িস, তোরা এরকম কখনই হতে পারে না। একটা করে তোদেরকে কান খুলে কথাটা শুনে রে, তোরা তোরা মানুষের পর্যায়ে পড়িস না। তোদের উদ্দেশ্যে একটা কথাই বলবে যে তোরা মানুষের পর্যায়ে পড়িস না, ঠিক আছে? আর তোদেরকে একটা কথাই বলতে চাই যে একটা মানুষকে এইভাবে অপমান করা, এইভাবে গালাগালি দেওয়া, এইভাবে বদনামি দিয়ে দেয়, তোরা যেগুলো করছিস না একদমই ঠিক করছিস না। তোদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে তোরা মানুষের মানুষের পর্যায়ে পড়িস না, অন্য কিছু না। আজকে যদি তোরা আজকে কৃষ্ণকালী মাকে নিয়ে অপমান করছিস, ঠিক আছে, আজকে যদি তোদের ঘরের লোককে আমরা নিয়ে অপমান করি তখন কেমনটি লাগবে? তোরা একটা কথা ভাব, তোরা যে কৃষ্ণকালী মাকে নিয়ে অপমান করছিস ঠিক আছে, আমরা মেনে নিচ্ছি, ঠিক আছে, আজকে যদি তোর ঘরের লোককে, মাকে, বোনকে যদি আজকে খারাপ মন্তব্য করি তখন কি তোরা আমাকে ভালো বলবি বল? কৃষ্ণকালী মাকে নিয়ে খারাপ করছিস, কৃষ্ণকালী মা তোর বাঁশ দিচ্ছে বলছিস, যে এমনি বলছিস, এত খারাপ কমেন্ট করার কি আছে? আমার কাছে কথা আছে, তোর ভালো লাগছে না তুই চলে যাবি। কৃষ্ণকালী মাকে এইভাবে অপমান করার তো কিছু নয়। তোর একটা কথা আমার কাছে কথা আছে, তোর যখন এতই ভালো লাগছে না তাহলে তুই কৃষ্ণকালী মার লাইভ দেখবি না, ভালো লাগবে না, খুশি হবে না, একটা কথাই বলবো। আর যারা যারা ভাবছো যে কৃষ্ণকালী মাকে সাপোর্ট করলে খুব অপরাধ করছি, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, দেখো লোক পাশ থেকে অনেক কিছু বলতে জানে, ঠিক আছে? তোমাদের উদ্দেশ্যে একটা কথা বলে দিই, শুনে নাও, লোক পাশ থেকে কিন্তু অনেক কিছুই বলবে, সেটা তুমি যদি ভেবে থাকো একমাত্র তোমার মতন বোকা ছেলে আর কেউ নয়, ঠিক আছে? আর দয়া করে একটা কথাই বলবো যে কারো কথায় কান দেবেন না, সবসময় নিজের কেরিয়ার দিকে ফোকাস করুন আর নিজের চেষ্টা করুন, ঠিক আছে? সবসময় ভাববেন যে আমাকে এগিয়ে যেতে হবে, ঠিক আছে? সবসময় অনেক কিছু বাধা বিঘ্ন অনেক কিছু আসবে, সেই নিয়ে তোমাকে ভেঙে পড়লে হবে না, ঠিক আছে? তুমি আজকে ইউটিউবে ভিডিও করছো, সেই নিয়ে তোমাকে অনেক কিছু বলবে, খারাপ বলবে, লোকে দুটো কথা শোনাবে, সেই নিয়ে তোমাকে কোনো কথা বলা যাবে না। একটা কথা তুমি একটা কথা তাদেরকে বলবে যে আজকে তোরা যেটা করছিস একদমই ঠিক করছিস না, যেদিন আমি নিজের নিজের পায়ে উঠে দাঁড়াতে পারবো সেদিন তোদের মুখে জবাব দেবো, ঠিক আছে? এই কথাটা যদি তুমি বলতে পারো তবেই তুমি একটা মানুষ, নাহলে মানুষ না, ঠিক আছে? আর একটা কথা তোমাদের উদ্দেশ্যে কান খুলে কথাটা শুনে রাখো যে তোমরা কৃষ্ণকালিমার লাইফে অপমান করছো, কৃষ্ণকালিমাকে বাজে কমেন্ট করছো, খারাপ কমেন্ট করছো, এসব তোমরা যদি করে থাকো একদমই তোমরা ভুল করছো, ঠিক আছে? তোমাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে তোমরা হয়তো ভাবে যে কৃষ্ণকালিমাকে বলছি বলে খুব, এই যে কৃষ্ণকালী মাকে বলছো, কিন্তু এই কথাটা কিন্তু তোমার ঘরের লোক কি লাগছে, ঠিক আছে? আর একটা কথা বলবো যে সবসময় কাউকে ছোট চোখে ছোট ইয়েতে ভাববে না, সবসময় নিজেকে ভাববে যে আমি না করতে পারলে অপরজনকে চেষ্টা করার দ্বন্দ্ব, ঠিক আছে? আর একটা কথাই তোমাদের উদ্দেশ্যে ভাবে, তোমরা মানুষ না জানোয়ার আমি সেটা মানে বুঝতে উঠতে পারছি না। কৃষ্ণকালিমার লাইফে যে এরকম বাজে কেন কমেন্ট করছো? তোমাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে দাদা ভাইরা, পিসি বোনেরা, জেঠিমারা, কাকিমারা, তোমাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে কৃষ্ণকালী মাকে দেখো, তোমার পছন্দ হয় না তুমি তার ভিডিও দেখবে না। তোমাকে একটা কথাই বারবার আমি বলতে চাই, সবসময় মাকে দেখো, মানতে শেখো, ঠিক আছে? একটা কথা ভবিষ্যতে তুমি একটা কথা আজকে এই জিনিসগুলো ভাবছো, তোমাকে সোশ্যাল মিডিয়া সবাই দেখতে পাচ্ছে যে তুমি যেগুলো বাজে কমেন্টগুলো করছো না, সেইগুলো তুমি একদমই ভুল করছো, ঠিক আছে?
তোমার যদি আমার কথাটা খারাপ লাগে সেটা তোমার লাগতে পারে, ঠিক আছে, হয়তো দাদাভাই বলছে বলে এটা নয়। একটা কথাই বলবো, কারো আমার কিন্তু অহংকার নেই, আমার কিন্তু নেই। তোমাদের উদ্দেশ্যে একটা কথাই বারবার করে এই কথাটা আমি বলছি, দেখো একটা কথাই বলতে চাই যে কৃষ্ণকালী মায়ের জয় জয় সোনা মায়ের জয়। তোমরা যদি আমাকে ভেবে থাকো যে দাদাভাই তোমার অহংকার হয়েছে, এটা কিন্তু তোমাদের ভুল ধারণা। আর একটা কথাই বলে দিই, আমার কোনো অহংকার নেই, আমার কোনো মনে ইয়ে নাই, ঠিক আছে। সবসময় আমি মানুষ ভালো মানুষের পাশে থাকার চেষ্টা করি, আমি সবসময় ভাবি যে গরিব লোকেদের পাশে যেন দাঁড়াতে পারি, সেই চেষ্টা আমি করছি, ঠিক আছে। আর একটা কথাই বলবো যে আমার পয়সা কামিয়ে কোনো আমার লোভ নাই, ঠিক আছে। একটা কথাই বলবো যে হয়তো তুমি ভাববে যে আমি পয়সা কামিয়ে আমি বড় লোক হবো, এটা কোনো, তুমি যদি ভেবে থাকো তো একমাত্র তোমার মতন ভুল ধারণা এই আর কোথাও নেই, ঠিক আছে। আর তোমার উদ্দেশ্যে একটা কথা বলে দিই, কান খুলে কথাটা শুনে রাখো তোমরা এই কথাটা, যে তোমরা যে কৃষ্ণ কালিমাকে অপমান করছো না, এগুলো তোমাদের ভুল হতে পারে, ঠিক আছে। কোথাও আমি তোমাদেরকে বারবার বলছি যে তোমাদের এইগুলো ভুল হতে পারে, ভুল ধারণা, ঠিক আছে। তোমরা যদি হয়ে থাকে তা এগুলো তোমাদের একমাত্র ভুল ধারণা, আর কিছুই নয়, ঠিক আছে। তা একটা কথাই বলবো যে জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আর সোনা মাকে যারা বিশ্বাস করে, তোমার সোনা মা তাদের অন্তরে বাস করে। তো একটা কথাই বলবো, যারা যারা মাকে একবার ভক্তি ভরে ডেকেছেন তারাই একমাত্র জানতে পারবে যে কৃষ্ণ কালী মা কতটা জীবন্ত অবস্থায় আছে, কতটা জীবন্ত, ঠিক আছে। আর সোনা মায়ের উদ্দেশ্যে এত সাপোর্ট করার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমাকে এগিয়ে নেওয়ার জন্য তোমাদেরকে আসা আসো অনেক অসংখ্য অসংখ্য ভালোবাসা। তো একটা কথাই বলবো, আগামী দিন এইভাবে আমাকে এগিয়ে নিয়ে চলো। তোমাদের একটা কথাই বলবো যে আগামী দিন তোমরা আমাকে এইভাবে এগিয়ে নিয়ে চলো, শুধু তোমাদের ভালোবাসাতে। একটা কথাই বলবো যে জয় কৃষ্ণকালী মায়ের জয়। সত্যের বিরুদ্ধে বিচার করতে শেখো। তোমাকে হয়তো অনেক লোকে খারাপ বলবে, সেসব কিন্তু কোনোদিনকার জন্য মাথায় একটা কথাই বলবো, সত্যের বিরুদ্ধে যদি প্রতিবাদ করতে শেখো তবেই তুমি ইউটিউবে এসো, ঠিক আছে। তবেই তুমি বিচার করতে যদি পারো, তবেই তোমার বিপক্ষে তোমরা হয়তো তোমাকে আজকে সাপোর্ট করছে না, ঠিক আছে। আর একটা কথা তোমাদের হয়তো খারাপ লাগতে কথাগুলো, কিন্তু কৃষ্ণ কালীমাকে আমি কিন্তু ছোটোবেলা থেকে আমি পছন্দ করতাম, ঠিক আছে। আমি যখন নতুন নতুন ইউটিউবে আসি তখন আমি কালী মায়ের ভিডিও ছাড়তাম, ঠিক আছে। তখন আমি কালী মায়ের ভিডিও ছাড়তাম, তোমরা দেখে আসতে পারো। দিয়ে আমার কি মন গেল একদিন স্বপ্নে আমি একটা ইউটিউব চ্যানেলে দেখলাম যে কৃষ্ণ কালিমার ভিডিও সবাই ছাড়ছে। তখন আমি ভাবলাম যে কৃষ্ণ কালিমার ভিডিও আমি তখন ছাড়ি, ঠিক আছে। আমার চোখের সামনে ভেসে এলো, ঠিক আছে। আমি ইউটিউবটা ঘাঁটছি, তখন আমার আমি তখন অন্য কালী ঠাকুরের ভিডিও ছাড়তাম, ঠিক আছে, মায়েরই ভিডিও ছাড়তাম অন্য, ঠিক আছে। আর তখন কি মন গেল কৃষ্ণ কালিমার, আমি একটা লাইভ এরম মানে সে মানে ছোটো ছোটো রিলস পাওয়া যায়, রিলসটা তুলছি, ঠিক আছে। আর তুলতে তুলতেই দেখছি, তখন দেখছি কৃষ্ণ কালিমার লাইভ চলে এসেছে, কৃষ্ণ কালিমার ভিডিও চলে এসেছে, ঠিক আছে। বলছে নাকি ভক্তি ভরে ভালোবেসে সকাল সন্ধ্যে মায়ের নাম জপ করো, এইটা আমার কাছে এসেছিলো। আমি তখন কি করলাম, আমি একটা কি মন গেল, আমি বলছি তাহলে কৃষ্ণ কালিমার ছবি কোথায় পাবো, তাহলে আমি ইউটিউব থেকে চারটি স্ক্রিনশট করলাম, ঠিক আছে। তখন আমার মনে এতটাই মানে এতটাই মনে ইন্টারেস্টিং চলে এসেছে, আমি বলছি তাহলে কৃষ্ণ কালিমার ভিডিও যখন সবাই ছাড়ছে তাহলে আমি একবার ছেড়ে দেখি। দিয়ে তখন কি মন গেল, তখন আমি ভাবছি যে ছবি তাহলে কোথায় পাবো, আমি তাহলে ইউটিউব থেকে চারটি স্ক্রিনশট করে নিলাম, ঠিক আছে। ইউটিউব থেকে স্ক্রিনশট করে ভালো করে ছবিটাকে ইয়ে করে নিলাম, পিকচারটাকে ভালো করে নিলাম, দিয়ে স্ক্রিনশট করে আবার ওই ছবিগুলো ডিলিট করে দিলাম, ভালো করে স্ক্রিনশট করে নিলাম, ঠিক আছে। দিয়ে ছবিগুলো খুব ভালো করে তৈরি করে নিলাম।
দিয়ে যখন করে নিলাম তখন আমি ভাবছি যে দিয়ে আমি বলছি ছাড়বো কী করে, দিয়ে আমি তাহলে কৃষ্ণ কালিমার একটা ভিডিও মানে অ্যাপস আছে আমার কাছে, অ্যাপসটা ইনশট অ্যাপস, ঠিক আছে। ওই ইনশট অ্যাপস থেকে আমি প্রথম ভিডিও বানাতাম, ঠিক আছে। ওই ইনশট অ্যাপসে যে ভালো করে বানিয়ে নিলাম, আমি পারতাম না, আমাকে দেখিয়ে দিলাম আমাকে একটা ভাই, ঠিক আছে। দিয়ে আমি কি মনে করলাম, আমি বলছি তাহলে একটা আজকে কৃষ্ণ কালিমার ভিডিও ছেড়ে দেখি। দিয়ে মানে ভিডিওটা ছেড়েছিলাম, ভিডিওতে ভালোই তাহলে চেক করে দেখি চ্যানেলে, তখন আমার অত সাবস্ক্রাইবার হয়নি, তখন এই হয়েছে হাজার সাবস্ক্রাইব, ঠিক আছে। দিয়ে আমি কৃষ্ণ কৃষ্ণ কালিমার ভিডিও ছেড়ে ছেড়েছি, ঠিক আছে। আর ওই ভিডিও থেকে আমার সূত্রপাত শুরু, ঠিক আছে। একটা ভিডিও ছেড়েছিলাম, ঠিক আছে। তারপর থেকে আমি স্টার্ট করি। প্রথম আমি একটি ভিডিও ছেড়েছিলাম কৃষ্ণ কালিমা, ঠিক আছে। একটি ভিডিও থেকে, ওই ভিডিও থেকে আমার সূত্রপাত। ওই ভিডিওতে আমার প্রচুর পরিমাণে, আজ থেকে বলবো, ওই ভিডিওটা আমার সব থেকে রেকর্ড ভিউস আছে আমার সাতষট্টিকে সাত সাত সাতাত্তর হাজার ভিউস আছে ওই ভিডিওটা। তোমরা যদি মিথ্যা বলি দেখে আসতে পারো চ্যানেলে, ওই ভিডিওটা রেকর্ড ভিউস আছে। তারপরে ষাট সত্তর পঁচাত্তর এরকম করে হয়ে যাচ্ছে, ঠিক আছে। আর তখন থেকে আমি কৃষ্ণ কালিমাকে পছন্দ করতে আরম্ভ করলাম। তখন থেকে আমি ভাবলাম যে হ্যাঁ এরকম হবে না, তাহলে কৃষ্ণ কালিমার ভিডিও যখন ছাড়ছি ভালো করেই ছাড়ি। তখন থেকে কৃষ্ণ কালিমার চ্যানেলের নাম দিলাম, যে আমার চ্যানেলের প্রথম নাম ছিল ভিডিও একশো কে ভাইরাল ইউটিউব চ্যানেল, ঠিক আছে, প্রথম নাম ছিল। তারপর থেকে আমি নাম দিলাম, তারপর আমি কি নাম দিলাম, ঠিক আছে, তারপর আমার নাম দিলাম, তারপর আমি তার আমার নাম ইয়ে কালিমা, জয় মা কালী দিলাম, তারপর দিলাম জয় ভিডিও পাঁচ থেকে ভাইরাল, ঠিক আছে, তারপরে দিলাম, তারপরে দিলাম কৃষ্ণ কালিমার নাম, ঠিক আছে, তারপরে দিলাম তারা মা, জয় মা তারা আমাকে পথ দেখাও, ঠিক আছে, এই পথে তুমি শুধু আছো, এরকম নামটা আর একটা দেওয়ার নাম আছে, তা ভবিষ্যতে দেবো আমি এই নামটা, জয় মা তারা নাম দেবো। আর একটা কথাই বলবো যে যারা যারা সাপোর্ট করেছে তারা তারা একটু বেশি বেশি করে সাপোর্ট করো। আর তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, তোমরা যে আমাকে এত সাপোর্ট করছো, এত ভালোবাসা দিচ্ছ, এই ভালোবাসাটা কখনোই ভুলে যাওয়ার জন্য। আর একটা কথাই বলতে চাই যে তোরা মানুষ না জানোয়ার, আমাকে কথাটা বল, যে আমি ইন্ডিয়ায় বাস করছি না কোথায় বাস করছি, আমাকে কথাটা বল। আমাদের বাংলায় যে এরকম বাস করছি বলে আমাকে তো নিজেকে তো মনে হয় না, ঠিক আছে। আজকের লাইভটা এই পর্যন্তই, সুস্থ থাকবে, ভালো থাকবে। জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।